বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন এটি একটি ট্যাপ কোম্পানির মহামান ৫৪৫০ ডিআই মডেলের গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে। মোটামুটি গাড়িটির চাকার বিট হাফের একটু বড়, চাকার বিট হাফের একটু কম হবে। লাঙলটা গাড়ির সাতকারের লাঙল, বোনাটগুলো মোটামুটি ফ্রেশ আছে, হাইড্রোলিক পাম্প ওকে আছে। আপনারা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেখতে পারেন, আসতে পারেন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2017-র মডেল। গাড়িটি মোটামুটি আনুমানিক বলা যাচ্ছে না, মিটারটা নষ্ট, তবে গাড়িটি আপনাদেরকে দেখে শুনে নিতে হবে। মিটারটা বলা যাচ্ছে না কত ঘন্টা চলছে। গাড়িটির লোকেশন আছে রংপুর জেলার আশেপাশে আছে গাড়িটি। আপনারা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, ইতিমধ্যে আপনার পছন্দের ভিডিওটি পেতে পারেন।